কয়েকদিনের ভারী বর্ষণ আর উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বেড়ে বিপৎসীমার কাছাকাছি দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে বাম তীরের জেলা লালমনিরহাটের নিম্নাঞ্চলে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের দাবি, আগামী সোমবার সকাল ৯টা পর্যন্ত ১২ ঘণ্টা তিস্তা নদীর পানি প্রবাহ বিপৎসীমার ওপরে প্রবাহিত হতে পারে। ৫ অক্টোবর রোববার বিকেল ৩টায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় ৫২.১৪ মিটার। ডালিয়া পয়েন্টে বিপৎসীমার ১ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা ক্রমেই বাড়ছে। ফলে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের বেশ কিছু পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ডুবে গেছে মৎস্য খামার, আমন ধানসহ নানান জাতের সবজির ক্ষেত, ডুবে গেছে চরাঞ্চলের রাস্তাঘাট।
কাল পানি কম ছিল, আজ পানি হঠাৎ বেশি বেশি হওয়ার কারণে হয়তো এলাকার লোকজনের ক্ষতি হবে, আবাদ নষ্ট হবে, হ্যাঁ, ফসল কোনোটা ভাঙে যেতেছে, কোনোটা ভাসি যেতেছে, এরকম ভয়াবহ একটা অবস্থা। হ্যাঁ, তাতে এই ক্ষতিটা মনে হয় বাংলাদেশে খুব হবে আর কি, এ হঠাৎ পানি হওয়ার কারণে।
তিস্তাপাড়ের যে পানির আশঙ্কা দেখা যাচ্ছে, আমাদের ডালিয়া তিস্তা ব্রিজ অনেকের ক্ষতির লক্ষণ হচ্ছে। এই পানি প্রবাহিত কারণে মানুষের ঘর বাড়ি ডুবে যাচ্ছে উত্তর অঞ্চল দিয়ে।
সকাল ৯টার থেকে প্রায় ২৫ থেকে ৩০ সেন্টিমিটার পানি বাড়ি গেল। আমরা খুব ভয়েতে আতঙ্ক আছি ভয়ে।
আগামী ১২ ঘন্টায় তিস্তা, ধরলা ও দুধকুমার সহ উত্তরের বেশ কয়েকটি নদ নদীর পানি আরও বৃদ্ধি পেতে পারে। এতে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে।